নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. তো গাইস, এই ভিডিওতে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেটস তোমাদের মাঝে শেয়ার করা রয়েছে। প্রথমেই যে আপডেটটা শেয়ার করব, পাঞ্জাব এফসি দলের প্রাক্তন কোচ তিনি কিনা আবার কিন্তু ISL-এ ব্যাক করতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, হায়দ্রাবাদ এফসি দল তাদের ইন্ডিয়ান কোচকে ছেড়ে দিয়েছে। তো ইন্ডিয়ান কোচ যিনি গত 5 বছর ধরে হায়দ্রাবাদ এফসি দলের সাথে যুক্ত ছিলেন, তো তার সাথে সম্পর্ক ছিন্ন করেছে। এবার তারা নতুন বিদেশি কোচ আনতে চাইছে। তাই পাঞ্জাব এফসি দলকে গত বছর ভালো সাফল্য এনে দেওয়া গ্রিক কোচ স্টেকোস ভেরজেটাইস, এই যে কোচ, এই কোচকে কিন্তু নিয়ে আসতে চলেছে বা নিয়ে আসতে পারে হায়দ্রাবাদ এফসি দল নতুন কোচের দায়িত্বে। এছাড়া আরও একটা কোচকেও কিন্তু তারা শর্টলিস্ট করে রেখেছে, পর্তুগালের কোচ জোয়া জানেরিও, 43 বছর বয়স। এই নতুন কোচ মানে একদমই ISL-এর নতুন পরিচিত কোচ হতে পারেন, যিনি কিনা হায়দ্রাবাদ এফসি দলের কোচের দায়িত্বে আসতে পারেন। তো বর্তমান সময়ে দাঁড়িয়ে হায়দ্রাবাদ এফসি দল এই দুই কোচের মধ্যে যে কোনো একটা কোচকে কিন্তু সই করাতে চলেছে। এবার যে আপডেটটা শেয়ার করব, অবশ্যই কেরালা ব্লাস্ট এফসি দলের পারফরমেন্স কিন্তু তাদের দল হিসেবে এখনও অবধি সেরকম ভালো পারফরমেন্স কিন্তু নেই। তাই জানুয়ারির ট্রান্সফার উইন্ডোতে এইবার তাদের দলে কিছু পরিবর্তন করতে চলেছে। তো সেই মতো মোহামেডান এসসি দলের 26 বছর বয়সী রাইট ব্যাক লেফট ব্যাক পজিশনের প্লেয়ার, ইন্ডিয়ান প্লেয়ার ভানলাল জুইডিকা, যিনি কিনা অসাধারণ পারফরমেন্স করছে মোহামেডান এসসি দলের হয়ে ইন্ডিয়ান সুপার লিগে। তো এই প্লেয়ারটিকে দলে নেবার জন্য রীতিমতো কথাবার্তা বলছে এবং যে কোনো মূল্যে তাকে কিন্তু সই করাতে চাইছে এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে। এবার সব কিছু ঠিকঠাক থাকলে ডিলটি ডান হবে। এবার যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে কেরালা ব্লাস্ট এফসি দলের যে কোচ, যাকে স্যাক করে দেওয়া হয়েছে, সেই কোচ কিন্তু সত্যি কথা বলতে হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো কাজ কিন্তু করে গেলেন শেষ দিনেও। হ্যাঁ, তিনি যেদিন ইন্ডিয়া থেকে তার দেশে ফিরছিলেন সেই দিন কিন্তু এয়ারপোর্টে অনেকেই তাকে কিন্তু শেষ বিদায় জানানোর জন্য এসেছিলেন এবং সেখানে তিনি কিন্তু এতদিন ধরে যে কটা জার্সি, জ্যাকেট যা যা পরে তিনি আর কি অনুশীলন করিয়েছেন, কোচের দায়িত্ব পালন করেছেন, সেই সমস্ত জিনিসগুলো কিন্তু গিফট হিসেবে সমর্থকদের সাথে তিনি বিলিয়ে দিয়ে গেছেন, মানে সমর্থকদের কাছে দিয়ে গেছেন। পুরো দুই ব্যাগ ভর্তি করা ছিল, সেই দুই ব্যাগ ভর্তি যে জ্যাকেট জার্সি ছিল সব কিন্তু দিয়ে গেছেন। তো হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো একটা কাজ কিন্তু তিনি করে গেছেন, মানে সমর্থকদের মন কিন্তু তিনি অবশ্যই জিতেছেন। হয়তো ম্যাচে পারফরমেন্সে সেইভাবে মন না জিতলেও আসল কথা হচ্ছে অবশ্যই কোচের কিন্তু দোষ হয় না, কিন্তু কোচকেই স্যাক করা হয়। আসলে প্লেয়াররা যদি ঠিকমতো না পারফরমেন্স করতে পারে তাহলে কিন্তু কোচেরই দোষ হয়, তো সেটাই হয়েছে। তো যদি প্লেয়ারদের ওপর অ্যাকশন নেওয়া হতো সেটা হলেও ভালো হতো, কিন্তু শেষ অবধি কোচের ওপরই সেই কোপটা পড়ে। তো সেই ক্ষেত্রে কোচের কিন্তু কোনো রকম দোষ নাই। এই কোচই হয়তো অন্য কোনো দলে গিয়ে হয়তো ভালো সাফল্য এনে দিতেই পারে। তো আমার মনে হয় যে প্রতিটা দলের কোচকে তাড়ানোর ক্ষেত্রে কিন্তু প্লেয়ারদের অনেক দোষ থাকে, কারণ প্লেয়ার, তুমি একটা প্রফেশনাল ফুটবলার, তোমার কাছে ভালো পারফরমেন্সের আশাই তো থাকবে, তো সেটা যদি তুমি না দিতে পারো তাহলে কোচের ওপর কোপ পড়ে, এটাই হয়ে থাকে। তো এবার সবশেষে যে আপডেটটা শেয়ার করবো সেটা হচ্ছে গ্রেগ স্টুয়ার্ট। তো গ্রেগ স্টুয়ার্ট যখন থাকছে না, মোহনবাগান দলের মাঝমাঠ নিয়ে কিন্তু বেশ চিন্তা থাকছে। তো গ্রেগ স্টুয়ার্ট ছাড়া কিন্তু মনে হচ্ছে যে মোহনবাগান দলের মাঝমাঠ একদমই অন্যরকম নেই যখন, তখন কিন্তু অনেকটাই চিন্তায় ফেলছে। তো সেই মতো গ্রেগ স্টুয়ার্ট যদি সময় মতো মাঠে না ফিরতে পারে তাহলে আমার মনে হয় যে জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে অবশ্যই বদল আনা উচিত, কিন্তু হয়তো সেটার সম্ভাবনা খুবই কম রয়েছে। কিন্তু একটা জিনিস ভেবে দেখতে হবে যে গ্রেগ স্টুয়ার্ট কিন্তু আপাতত চোটের মধ্যে বেশ কয়েকদিন রয়েছে। তো এই জিনিসটাও ভাবতে হবে যে গ্রেগ স্টুয়ার্টের মতো প্লেয়ার যদি অন্য কোনো প্লেয়ার আনা যায় এই বছর না হলেও পরবর্তী বছরে, সেটা কিন্তু মোটামুটি মোহনবাগান দলের জন্য অনেকটাই ভালো হবে। কারণ গ্রেগ স্টুয়ার্ট না থাকলে মাঝমাঠের খেলা তৈরি হচ্ছে না, দিমিত্রি পেট্রাটস নিজের পুরনো ফর্মে নেই, তো মাঝমাঠটা নিয়ে কিন্তু একটু সমস্যা দেখা দিচ্ছে, যেখানে ম্যাচ জিতছে বেশিরভাগই ডিফেন্ডারদের গোলে এবং উইঙ্গার তারা ভালো খেলছে বলে ম্যাচটা কিন্তু জিততে পারছে, কিন্তু মাঝমাঠের যে খেলা তৈরি, মাঝমাঠ থেকে গোল আসবে সেই কিছুই নেই কিন্তু সেটা। তো সেটার ওপরে কিন্তু মোহনবাগান দলের নজর দেওয়া উচিত। আর গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে কিন্তু মোহনবাগান দলের ভাবনা চিন্তা শুরু করে দেওয়া উচিত যে তাকে রেখে দেওয়া হবে নাকি ছেড়ে দেওয়া হবে। কিন্তু তার যা ফিটনেস লেভেল রয়েছে তিনি ইজিলি এই বছর কিন্তু ভালো পারফরমেন্স করে দেখাতে পারবে, বাট ওই একটা সমস্যা, সেটা হচ্ছে চোট। আর চোটের সমস্যার জন্য তিনি খেলতে পারছেন না, আর তিনি না থাকলে মোহনবাগান দলের মাঝমাঠ একদমই অচল।